প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা আজকে আমরা কথা বলছি বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সংগ্রামী সভাপতি জনাব বাদুল কবির ভাইয়ের সাথে আজকে সংযুক্ত পরিষদের পক্ষ থেকে শত শত কর্মচারী নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আজকে জাতীয় পে কমিশনে আহ মত সভা করেছেন সেখানের ফলাফল কি এবং আমরা কতটুকু আশাবাদী এই বিষয়ে আমরা শুনব বাদুল ভাইয়ের বক্তব্য ধন্যবাদ আব্দুল মালিক ভাই এবং সচিবালয়ের কর্মচারীদের নেতৃত্ব ব্যক্তিগত প্রদানকারী কর্মছরি সংগঠনের বিভিন্ন সংগঠনের নেত্রী বিন্দু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সাক্ষাৎকার ছিল দুপুর 12টায় আমরা সেখানে সসিওয়ালায় নেত্রী আসতে বললেও আবেগ আপ্লুত হয়ে সসিওয়ালায়ের হাজার হাজার কর্মচারী সেদিন ছুটি এসেছে অর্থাৎ আজ সাড়ে এর মধ্যেই বাদাম দলাই দ্বারা প্রভাবিত হয়ে কমিশনের চেয়ারম্যানের বরাবরে অর্থাৎ পুরাতন এক নং ভবনের পে কমিশনের চেয়ারম্যানের দপ্তরে সকলে মিছিল সহকারে এবং তাদের দাবি ভিত্তিতে বেতন নির্ধারণ নব পে কমিশনে বিদ্যমান বিশটি গ্রেডের স্থলে দশটি গ্রেড এবং একান্তই সম্ভাবনা হলে অন্তত বারোটি গেটের মাইনেদের কো গ্রেড নির্ধারণ না করা হয় সেই দাবিতে সকলে ঐক্যবদ্ধ হয়ে মিসির সহকারে কমিশনের চেয়ারম্যানের অফিসের সম্মুখে অবস্থান এবং মিছিলে মিছিলের সুগানে সুগানে মুখোযুক্ত করে তুলেছিল মাননীয় চেয়ারম্যান মহোদয় আমাদের পাঁচজনকে অনুমতির কথা বললেও আজ পরিস্থিতি পর্যবেক্ষণ করে চেয়ারম্যান মহোদয় আমাদের শতাধিক কর্মচারীকে মিটিংস্থলে বা সভাস্থলে হাজির হওয়ার বা উপস্থিত থাকার অনুমতি অনুমতি জ্ঞাপন করেছিলেন সেখানে কর্মচারীদের অভূতপূর্ব শৃঙ্খলা এবং পেন রথ সাইডের চেয়ারম্যান মহোদয় উপলব্ধি করে সর্বশেষ তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছে যে এরা খুবই অনুগত এবং সুশৃঙ্খল কর্মচারী প্রাক্তন সচিব মহোদয় ডক্টর মুখেসুর রহমান সারো ওই সভায় উপস্থিত ছিলেন আমাদের দাবির বহুল অংশ বা শতভাগ কমিশন সে বিষয়ে সম্মতি প্রকাশ করেছেন আশা করি নভেম্বরের মধ্যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট দাখিল হবে ডিসেম্বর দু হাজার পঁচিশে পে কমিশনের চূড়ান্ত গেজেট আমরা দেখতে পাবো জুলাই দুই হাজার পঁচিশ থেকে পে কমিশন অর্থাৎ নবম জাতীয় পে কমিশন কার্যকর হবে মর্মে আমরা প্রস্তাব রেখেছি কমিশন সদস্য বর্গ মাননীয় চেয়ারম্যান মহোদয় বিষয়টি বিবেচনার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন বিভিন্ন সংগঠন থেকে যে আলোচনা চলছে এগুলি আসলে আর কতদিন চলবে বলে আপনারা মানে আশ্বাস আমরা জানতে পেরেছি সপ্তাহের মধ্যে সকল পর্যায়ের কর্মচারী প্রতিনিধিদের এবং বিভিন্ন অর্গানাইজেশনের প্রতিনিধিদের সাথে আলোচনা সমাপ্তি ঘটবে আগামী সপ্তাহে হয়তোবা আর কোন কর্মচারী সংগঠন বা পুরো অর্গানাইজেশনের কোনো লিডার আর এখানে আসবেন না তাদের প্রতিদিদের আলোচনা হয়তো বা এই সপ্তাহের মধ্যে সমাপ্ত হয়ে যাবে আপনাদের আসলে যে সর্বনিম্ন স্কেল তথা সর্বোচ্চটা টাকা সর্বোচ্চ ব্যাপারে আমরা কোনো টাইম বাড় দিই এটা যুক্তি হবে না সর্বোচ্চ কত হবে তারা বিবেচনা করবে আমরা ম্যাগনেট পয়েন্ট ফলো করেছি 1:4